হ্যালো, আমাদের মোমবাতি জ্বালানো, যারা যারা নাম দিচ্ছ, আপনারা চলে আসুন, এক এক করে ডাকা হবে।
নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সপরিবারে ভালোই আছেন। আপনাদেরকে এমন একটি ক্রিয়া শেয়ার করতে এসেছি, যে ক্রিয়াটি করলে আপনি একদিনেই আপনার জীবনে সফলতাটা লাভ করতে পারবেন। তবে চলুন ক্রিয়াটি শিখে নেওয়া যাক। Adibasi Munimantar Ranu Totka, আমি সঙ্গ জগদীশ। 7ই সেপ্টেম্বর, 21শে ভাদ্র রবিবার। 7ই সেপ্টেম্বর বাংলাতে 21শে ভাদ্র রবিবার, ওই দিনটিতে গ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ চলাকালীনই, এই গ্রহণ থাকাকালীনই আপনি যা কিছু সংগ্রহ করবেন, যা কিছু তৈরি করবেন, 100% আপনি সফলতা লাভ করবেন। মুনিমন্ত্র আপনি সিদ্ধ করে নিতে পারেন, গুরুমন্ত্র আপনি জপ ধ্যান করতে পারেন, আপনার ইষ্ট দেবতা ধ্যান জপ করতে পারেন। কোনো সংগ্রহ করতে হলে, কোনো তৈরি করতে হলে নগ্ন অবস্থায় তৈরি করতে হবে। আর ধ্যান জপ, গুরুমন্ত্র, ইষ্ট দেবতা, মণিমন্ত্র এগুলোকে করার জন্য নগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ওই গ্রহণ চলাকালীনই করতে পারেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি 100% আপনি আপনার জীবনে সফলতা লাভ পাবেন। এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি 9টা 57-য়। গ্রহণের মধ্য রাত্রি 11টা 41-এ। এই গ্রহণ সমাপ্তি রাত্রি 1টা 27-এ। আশা করি আমার ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝে গেছেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে শেয়ার করতে পারেন। পরের ভিডিও আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জোহার।
আপনারা চলে আসুন, এক এক করে ডাকা হবে। আপনার।